আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। দেখো চারিদিকে আজকে কত বৃষ্টি পড়ছে। আর আজকে আমার দিনটা শুরু হলো ছোলার ছাতু শরবত দিয়ে। দেখো এখানে বেগুনের তরকারি করার জন্য আমি চলে এসেছি, লঙ্কা আর কারি পাতা দিয়ে দিয়েছি। এদিকে বেগুনগুলোকে চার ফাড়া করে কেটে নেওয়া হয়েছে। বেগুন ভাজা করা আবার এদিকে ভর্তা করার জন্যে পেঁয়াজ ও কারি পাতা লঙ্কাকে পুড়িয়ে নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, কারি পাতাগুলো কেমন মচমচ করছে। এভাবে তোমরা কারি পাতা দিয়ে ভর্তা বানিয়ে বাড়িতে খেতে পারো, খুব সুন্দর হয় বন্ধুরা। দেখো এবার বেগুনগুলো কড়াতে দিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, তোমরা এই বর্ষার দিনে কে কে বাড়িতে কী কী পদ রান্না করে খাচ্ছ কমেন্টে জানাবে। দেখো গুঁড়ো মশলা দিয়ে দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, এবার আমি আনারস কাটতে চলে এসেছি। আনারস কেটে খাওয়া দাওয়া করে একটি বিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম। দেখো এটা আমার কাকু হয় ও বন্ধু, এদেরকে আশীর্বাদ করে এদের বিবাহিত জীবন যেন সুখের হয়। তারপর সন্ধ্যাবেলায় দেখো বিয়ে বাড়ি থেকে চলে এসে দোতলা ছাদে উঠে পড়েছি। কত সুন্দর লাগছে, কেবলই হালকা হালকা অন্ধকার হচ্ছিল। ভিউটা দেখো, এই বাড়িটায় দোতলা বাড়িটা দেখছে, পাশে একটা প্যান্ডেল আছে, ওই বাড়িটায় আমি আজকে বৌভাত খেতে গিয়েছিলাম। দেখো দোতলা থেকে চারিপাশের ভিউটা দেখো, এই সাইডটা হচ্ছে বিলের দিক, কত সুন্দর লাগছে তাই না? আর এখানে আমার এইটা যে দেখছি এটা হচ্ছে বেড, মাটি ভরাটের কাজ চলছে। তারপর বাড়িতে ট্যাঙ্কি বসলে গাছ লাগানো হবে এখানে। দেখো ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তারপর দেখো দোতলা থেকে একতলা ছাদের ভিউটা দেখো, গাছগুলো কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? বর্ষার জল পেয়ে গাছের চেহারা আলাদা হয়ে গিয়েছে সত্যি। উপর বৃষ্টির কথা কি আর বলবো, টিউবওয়েল থেকে জল দিয়ে কি আর গাছের প্রাণ বাঁচে? উপর বৃষ্টি হয়েছে, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তারপরের দিন দেখো ছেলেকে ভাত টাত খাইয়ে দিয়ে তারপর ছেলের জন্য মৌসুমি জুস করার জন্য চলে এসেছি। সমস্ত মৌসুমিগুলোকে কেটে বীজগুলোকে একটু একটু করে ফেলে দিচ্ছি। দেখো এভাবে বীজগুলো ফেলে দিলে সুবিধা হয় জুস করতে। আমার যেহেতু জুসার মেশিন নেই, তাই এইভাবে হাতে জুস বানিয়ে নিচ্ছি। দেখো এক গ্লাস একটি ছাঁকনি দিয়ে নিয়েছি। এবার এই সমস্ত মৌসুমিগুলোকে চিপে জুস বের করে নিব। দেখো সঙ্গে সঙ্গে ছাঁকাটা হয়ে যাচ্ছে, পরে আর ছাঁকার ঝামেলা থাকবে না।
তারপর এভাবে করতে গিয়ে আমার মাথায় একটি আইডিয়া এলো, খোসাগুলোকে ছাড়িয়ে শুধু পালগুলোকে নিয়ে জুস বার করছিলাম। বন্ধুরা দেখো অনেকটা জুস বেরিয়ে গিয়েছে। ছেলেকে এবার এটা খাইয়ে দিব। তারপর চলে আসলাম ফ্রিজ থেকে মাংস বের করে রেখেছিলাম আগেই, তার এগুলোকে সব গরম করে রেখে দেবো বন্ধুরা। তোমরা হয়তো অনেকেই ফ্রিজে মাংস অনেক দিন রেখে দাও, যেমন যেমন প্রয়োজন বের করে গরম করে খাও। আমিও সেভাবে রেখেছিলাম, কিন্তু বন্ধুরা অনেক দিন হয়ে গেল, পুনরায় আবার গরম করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব, তাহলে আমার ভালো লাগে। তোমরা আমার মতো কেউ কে কে এভাবে পুনরায় গরম করে কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো একদম কালো কালো হয়ে গিয়েছে। এই মাংস খেতে ভীষণ মজা বন্ধুরা। তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে বন্ধুরা, তবে ভিডিওতে লাইক করবে আর কমেন্ট করবে বেশি বেশি করে। দেখো আমার মাংস গরম করা রেডি ডান। এবার আমি গামলায় ঢেলে নিয়েছি আর তারপর আবার ওগুলো দিয়ে গরম করছি। দেখো বন্ধুরা, গামলায় ঢেলে নিয়ে সুন্দরভাবে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হবে। তারপর দেখো পেয়ারাকে কেটে বিট লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। এগুলোকে এবার মজা করে খাবো। আমার ছেলেতে পেয়ারা ভীষণ প্রিয়। তোমাদের কার কার পেয়ারা খেতে ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবে। তারপর দেখো একটি নিরামিষ তরকারি বানাতে চলে এসেছি। এখানে আলু, ছোলার ডাল আর সোয়াবড়ি একসঙ্গে সেদ্ধ করতে দিয়েছি, সেই সঙ্গে রসুনও দিয়ে দেওয়া হয়েছে। আলাদা আলাদা সিদ্ধ করতে গেলে অনেক সময় লাগবে, তাই না বন্ধুরা? দেখো এগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর সয়াবড়িগুলোকে আগে তুলে নিব, আলুগুলোকেও তুলে নেওয়া হবে। ঢাকা দিয়ে দিলাম। দেখো সয়াবড়িগুলোকে সিদ্ধ করে তুলে নিয়েছি, আলু আর তারপর ছোলার ডালগুলোকে তুলে নিয়েছিলাম। দেখো এদিকে, হ্যাঁ দেখো তুলে নিলাম। এই স্টকটাকে আলাদা করে রেখেছি। এবার কড়াতে অল্প তেল দিয়ে সবড়িগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। সে সবড়িগুলো দেওয়ার সময় গ্যাসটিকে লো ফ্লেমে দিয়ে দিয়েছিলাম দেখো। তারপর পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হবে। এখানে আদা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ সমস্ত কিছু ঢেলে দেওয়া হলো। এগুলোকে একটু নাড়িয়ে নিয়ে তারপর এগুলোকে ঢেলে দেওয়া হবে।
একটু নেড়ে নিতে হবে, তারপর স্টকটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, তবেই না তরকারির আসল মজা। আমার রান্না যদি কোনো একটি অংশ ভালো লাগে তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করবে, তবেই তো ভিডিও বানাতে ভালো লাগবে, তাই না বন্ধুরা? দেখো তরকারির কালারটা কেমন এসেছে।